আসমানিরে দেখতে যদি তোমরা সবে চাও রহিমদির ছোট্ট বাড়ি রসুলপুরে যাও বাড়ি তো নয় পাখির বাসা ভ্যান্না পাতার ছানি একটুখানি বৃষ্টি হলেই গড়িয়ে পড়ে পানি একটুখানি হাওয়া দিলেই ঘর নরবর করে তারি তলে আসমানিরা থাকে বছর ভরে পেটটি ভরে পায় না খেতে বুকে কখান হার সাক্ষী দিছে অনাহারে কদিন গেছে তার মিষ্টি তাহার মুক্তি হতে হাসির প্রদীপ রাশি থাপ্পড়েতে নিভিয়ে দিছে দারুণ অভাব আসি পরনে তার সতেক তালির সেরা বাস সোনালী তার গা বরণের করছে উপহাস ভমর কালো চোখ দুটিতে নাই কৌতুক হাসি সেখান দিয়ে গড়িয়ে পড়ে অশ্রু রাশি রাশি বাসির মতো সুরটি গলায় ক্ষয় হলো তাই কে হয়নি সুযোগ লয় যে সে গানের সুরে বেঁধে আসমানিদের বাড়ির ধারে পদ্মপুকুর ভরে ব্যাঙের ছানা শ্যাওলা পানা কিলবিলবিল করে ম্যালেরিয়ার মশক সেথা বিষ গুলেছে জলে সেই জলেতে রান্না খাওয়া আসমানিদের চলে পেটটি তাহার দুলছে পিলে নিতুই যে জ্বর তার বদ্য ডেকে করে পয়সা নাহি আর খুসমানি আর আসমানি যে রয় দুটি দেশে কৌতো জাদু কারে নেবে অধিক ভালোবেসে